স্লোভাকিয়া বর্তমানে ইউরোপের হাই ডিমান্ডিং একটি শেনজেনভুক্ত দেশ, যেখানে ভিসা রেশিও 98%। আর এই একই রেশিওতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 থেকে 15 দিন শর্ট টার্ম ভিসার জন্য, আর লং টার্ম ভিসার জন্য প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 30 থেকে 60 দিন। স্লোভাকিয়া ওয়ার্ক ভিসার ফি হচ্ছে 90 ইউরো, যা কিনা বাংলা টাকায় প্রায় 12,000 টাকার মতো। আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চান যে বর্তমান সময় ইউরোপের কোন দেশে সহজে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমান সময় ইউরোপের এমন একটি দেশ রয়েছে যেখানে 100 জন অ্যাপ্লিক্যান্টের মধ্যে 98 জনকেই ভিসা দিচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া দেশটিতেও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করা হচ্ছে। যারা স্লোভাকিয়া দেশ সম্পর্কে আজকে প্রথম জানতেছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্লোভাকিয়া বর্তমান সময়ে একদম ফ্রি ভিসা স্পন্সর করছে। ভিসা রিজেক্ট হওয়ার হারও কম, আর এটা বাংলাদেশি অ্যাপ্লিকেন্টের জন্য প্রযোজ্য। ইউরোপের মধ্যে চতুর্থ ক্ষুদ্রতম দেশ বলে অনেকেই জানে না, তবে এটাও কিন্তু একটি শেনজেন কান্ট্রি। আপনি এটাতে একবার প্রবেশ করতে পারলে আপনি বাদবাকি অন্য সব শেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন, যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি, নরওয়ে ইত্যাদি। কিভাবে স্লোভাকিয়ার ভিসা পেতে পারেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, এই দেশের বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন, বর্তমান সময়ে দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, সবকিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা জানব স্লোভাকিয়া কাজের ভিসা সম্পর্কে। স্লোভাকিয়া ইউরোপের একটি ক্ষুদ্র দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত মানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। আপনি যদি স্লোভাকিয়ায় কাজ করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ হবে স্লোভাকিয়ায় কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং আবেদন করা। কেন স্লোভাকিয়া কাজ করবেন? স্লোভাকিয়া অত্যন্ত উন্নত অর্থনীতির অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও স্লোভাকিয়াতে উন্নতমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উন্নতমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মানও বেশ উন্নত। এখানে আপনাদের জন্য যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে সেগুলো হলো agriculture, electrician, heavy truck driver, mechanical engineer, metal worker, warehouse worker, security guard, cleaner, welder, painters, construction worker, manufacturing supervisor, civil engineer, software engineer, teacher, nurse, system analyst, web developer এবং সফটওয়্যার ডেভেলপার। এছাড়াও আরও বিভিন্ন সেক্টর রয়েছে, তবে এসব সেক্টরে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা রয়েছে। আর স্লোভাকিয়া এমন একটি দেশ যে দেশে আপনাদের মতো কিন্তু নর্মাল লেবাররাও কাজ পাবেন এবং যারাও তুলনামূলক কম এডুকেটেড রয়েছেন তাদের জন্য কিন্তু প্রচুর জব রয়েছে। এখন জানব স্লোভাকিয়া কাজের ভিসার প্রকারভেদ। স্লোভাকিয়া কাজের ভিসার তিনটি প্রকার রয়েছে, যেমন work visa, short term work visa এবং বিজনেস ভিসা। তো এই তিন টাইপের ভিসা নিয়ে আপনি চাইলে কিন্তু স্লোভাকিয়া আসতে পারেন। এখন জানব স্লোভাকিয়া কাজের ভিসার আবেদনের প্রক্রিয়া। আপনি যদি স্লোভাকিয়ায় কাজের ভিসার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন পড়বে নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে স্লোভাকিয়ার কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। অর্থাৎ স্লোভাকিয়ার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে প্রথমত আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে।
যদি আপনি জব অফার কালেক্ট করতে পারেন, তাহলে আপনার স্লোভাকিয়া যাওয়ার কাজ 50% তুলনামূলক সহজ হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আবেদনের ফর্ম পূরণ। স্লোভাকিয়ার অভিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাপত্রের সনদ, কাজের অভিজ্ঞতার প্রমাণ এবং মেডিকেল রিপোর্ট। 4 নম্বর হচ্ছে ভিসা ফি প্রদান। তো ওয়ার্ক ভিসার একজন অ্যাডাল্টের ভিসা ফি হচ্ছে 90 ইউরো, সেটা আপনি প্রদান করবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ। প্রয়োজন হলে আপনাকে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে স্লোভাকিয়া কাজের ভিসার জন্য তুলনামূলক আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। শুধুমাত্র প্রথমত আপনার প্রয়োজন হচ্ছে স্লোভাকিয়ার কোম্পানি থেকে একটি জব অফার কালেক্ট করা। তো কিভাবে আপনারা এই জব অফারটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন, সেই প্রসেসিং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন জানব স্লোভাকিয়ায় কাজের গড় মাসিক বেতন কত। অর্থাৎ স্লোভাকিয়ার গড় মাসিক বেতন প্রায় 5,000 থেকে 9,000 ইউরো। সেম টাকাটাকে আমরা যদি বাংলায় কনভার্ট করি, সেক্ষেত্রে আমাদের আসে প্রায় 7.5 লক্ষ টাকা থেকে 8 লক্ষ টাকার মতো। তো আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সময়ে স্লোভাকিয়ায় কাজের যেমন প্রচুর চাহিদা রয়েছে, তেমন কিন্তু অন্যান্য দেশের তুলনায় বেতনটাও অনেক বেশি। আপনাকে যদি গড়ে সর্বনিম্ন 5,000 ইউরো দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি বাংলা টাকায় প্রায় 7.5 লক্ষ টাকার মতো বেতন পাবেন। তো বুঝতেই পারছেন এই দেশে বর্তমান সময়ে কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা যারা ইউরোপের সেনজেন দেশে আসতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই সাজেস্ট করব যে স্লোভাকিয়ায় জবের জন্য আবেদন করুন এবং এখানে আপনার নতুন জীবন গড়ুন। তাহলে চলেন এবার আমরা দেখে আসি কিভাবে আপনি স্লোভাকিয়ার সরকার অথরাইজড কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন।
তো স্লোভাকিয়ার জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা চলে আসবেন সেনজেন ওয়েবসাইট europea.ue এই ওয়েবসাইটটিতে। সো এখানে আসার পরে আপনারা একটা অপশন দেখতে পারবেন ওয়ার্ক ইন ইউরোপ। সো আপনারা এই ওয়ার্ক ইন ইউরোপে ক্লিক করে দেবেন। এই ওয়ার্ক ইন ইউরোপে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পারবেন ফাইন্ড জব। সো এখানে দেখেন দেওয়া আছে ওয়ার্ক ইন ইউরোপের নিচে, এটা ক্লিক করলেই একটা অপশন চলে আসবে ফাইন্ড জব। সো আপনারা ফাইন্ড জবে ক্লিক করে দেবেন। সো ফাইন্ড জবে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে সার্চ বাই কিওয়ার্ড, আরেকটা হচ্ছে প্লেস। সো সার্চ বাই কিওয়ার্ডের মানে হচ্ছে আপনার যে অকুপেশন বা আপনার যে পেশা আছে, সো ওইটা আপনি এখানে দিয়ে দেবেন। যেমন আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন আপনি এখানে ওয়েল্ডার দেবেন, আপনি যদি প্লাম্বার হয়ে থাকেন আপনি এখানে প্লাম্বার দেবেন। আপনার যেই পেশা আছে, আপনি টিচার হলে টিচার, বা আপনার যেই পেশা আপনি এটা এখানে দিয়ে দেবেন। আপনি কোথায় জব অ্যাপ্লাই করবেন, যেমন আমরা স্লোভাকিয়া জব অ্যাপ্লাই করবো, সো আমরা এখানে স্লোভাকিয়া দিয়ে দেবো। তারপরে ফাইন্ডে ক্লিক করলে কিন্তু নিচে আপনারা জব দেখতে পারবেন। সো আমরা ফাইন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নিচে দেখতেই পাচ্ছেন জব চলে আসছে, যেখানে প্রচুর জব আছে, ওয়েল্ডার, তারপরে হচ্ছে ওয়েল্ডার, ওয়েল্ডার। সো এখানে প্রচুর, সবগুলাই ওয়েল্ডার জব। সো আপনারা যখন ফাইন্ডে ক্লিক করবেন আপনাদের সামনে জব চলে আসবে। দেন আপনারা যেই জবটা ভালো লাগবে আপনাদের, প্রত্যেকটা জব আপনারা দেখে দেখে সেখানে অ্যাপ্লাই করবেন। সো আপনারা জবে অ্যাপ্লাই করতে হলে এখানে সি ডিটেলস এখানে ক্লিক করবেন। সো এখানে চোখের মতো একটা আইকন দেওয়া আছে ওইখানে। সো এখানে ক্লিক আপনারা দেখতেই পাচ্ছেন এটা লোকেশন হচ্ছে স্লোভাকিয়া, এখানে দেওয়াই আছে জবের নিচে। সো তারপরে হচ্ছে এখানে আসলে আপনি সি ডিটেলসে ক্লিক করলে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে যেখানে হচ্ছে আপনি জবের ডেসক্রিপশন দেখতে পারবেন, অর্থাৎ জবের যে ওভারভিউ, I mean job K post করছে, জবে কীভাবে অ্যাপ্লাই করবেন বিস্তারিত। সো এখানে দেখতেই পাচ্ছেন কোম্পানির নাম, দেন কোম্পানির ওয়েবসাইট, তারপরে নিচে আসলে দেখতে পারবেন how to apply. So how to apply এখানে এসে আপনি এখানে কোম্পানির যেই ইমেলটা আছে, হায়ারিং ম্যানেজারের ইমেল, তার নাম হচ্ছে মার্টিন কুবেল। সো আপনারা তার ইমেলটাকে কপি করে নেবেন। তার ইমেলটাকে কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের যে জিমেল আছে, সো জিমেলে আসার পরে আপনারা এরকম একটা মোটিভেশনাল বা এরকম একটা কভার লেটার টাইপের টেক্সট লিখে নেবেন, যেখানে হচ্ছে আপনারা আপনাদের বিস্তারিত তথ্য, আপনার নিচে কী কী ইনক্লুড করা হয়েছে, আপনি কী জন্য অ্যাপ্লাই করতেছেন, কোম্পানি কোথায় খুঁজে পাইছেন। সো এইটা এরকম একটা টেক্সট এখানে লিখে দেবেন এবং কি উপরে হচ্ছে যে ইমেলটা কপি করছেন সেটা এখানে বসায় দেবেন। সো তারপরে হচ্ছে আপনি এখানে আপনার Cv অ্যাড করবেন, আপনার Cover Letter অ্যাড করবেন, তারপরে হচ্ছে আপনি এখানে সিম্পলি অ্যাপ্লাই করে দেবেন। তার সাথে আপনি আপনার SOP, তারপরে মোটিভেশনাল লেটার এগুলো অ্যাড করতে পারেন। সো এবার হচ্ছে আপনি দেখাবো যে আপনি জব পেয়ে যাওয়ার পরে আপনি কি করবেন। সো আপনি যখন জব পেয়ে যাবেন, কোম্পানি আপনার Cv দেখবে অ্যাপ্লাই করার পরে, তারপরে হচ্ছে কোম্পানি আপনাকে ইন্টারভিউ নেবে। দেন ইন্টারভিউ নেওয়ার পরে হচ্ছে তারা আপনাকে যদি সিলেক্ট করে তাহলে তারা আপনাকে নেওয়ার যেই ব্যবস্থা আছে সেগুলো করবে। যেমন তারা তাদের সরকারের কাছে আপনার অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করবে। দেন ওয়ার্ক পারমিট পেয়ে যাওয়ার পরে হচ্ছে তারা হচ্ছে আপনাকে ওই দুইটা আপনার কাছে পাঠিয়ে দেবে, I mean work permit এবং জব অফার লেটার আপনার কাছে পাঠিয়ে দেবে। দেন আপনি দেশে বসে আপনি জব মানে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। সো আপনি আপনার বিস্তারিত যেসব ডকুমেন্টস আছে, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, তারপরে ছবি, দেন ভিসা ফি, এই টাইপের সকল যা কিছু আছে সব কিছু আপনি প্রসেস করে, এটা আপনি না করতে পারলে আপনি যদি জব অফার লেটার ম্যানেজ করতে পারেন তখন আমাদেরকে বললে আমরা আপনাকে প্রসেস করে দেবো, অথবা আপনি যে কোনো এজেন্সির কাছে গেলে যে আমি এরকম ম্যানেজ করছি, জাস্ট আমাকে প্রসেস করে দেবেন, দেন তারা 5 থেকে 6 হাজার টাকা বা 10,000 টাকা খরচ নিয়ে দেন আপনার সকল কিছু ভিসা থেকে অ্যাপ্লাই করা শুরু করে সব কিছু তারা প্রসেস করে দেবে। সো এটা হচ্ছে পরের ধাপ, বাট প্রথমে আপনাকে জব ম্যানেজ করতে হবে। আপনি জব ম্যানেজ করেন, আপনি বিভিন্ন কোম্পানিতে শুধু আপনার সিভিটাকে ড্রপ করেন, দেন কোম্পানির ফিডব্যাক কী আসে এইটা দেখেন, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আপনার নিজেদের Cv Cover Letter বানাইতে পারবেন না বা অ্যাপ্লাই করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেন আমরা আপনাকে Cv Cover Letter বানিয়ে দিতে পারবো। দেন হচ্ছে আবার ওইটা আপনার কাছে পাঠিয়ে দেবো, আপনি আবার কীভাবে ওইটা দিয়ে অ্যাপ্লাই করবেন ওইটা আমরা শিখিয়ে দেবো, অথবা হচ্ছে আমরা নিজেরাও আপনাকে আপনার হয়ে মানে আপনি অ্যাজ আপনি হিসেবে আমরা আপনাকে জবে অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। সো এসব চাইলে আপনারা আমাদের মাধ্যমে করতে পারেন। দেন প্রথমে ভিডিও দেখে বুঝবেন যে আমরা কি বুঝাইছি, দেন আমাদেরকে এসে কোশ্চেন করবেন না ভাই আপনি আমাদেরকে স্লোভাকিয়া সম্পর্কে বিস্তারিত বলেন, আমরা স্লোভাকিয়া যাইতে চাই, ভিসা দেন, ওইটা করেন সেটা করেন। সো আমরা এটা করি না, আমরা যেটা করি জাস্ট ওইটাই আমাদেরকে বলবেন, ঠিক আছে। আমি আপনাকে জব অ্যাপ্লাই করা দেখাইছি, সো জব সম্পর্কে আপনি আমাকে কোশ্চেন করবেন, ভিসা সম্পর্কে না, ঠিক আছে। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।